না, তুমি হাত ছাড়ো, আগে আমি, আগে আমি, এই এই এই, আগে আমি। দুষ্টু এতক্ষণ খেলছিল, যেই একটু ভিডিও করতে এসেছি অমনি এসে এখানটায় বসে।
নষ্ট করো।
কি কি বাবা কি দিয়েছে? বাবা কি দিয়েছে? গোলাপ। আর এইটা কে পাঠিয়েছে? হ্যাঁ, ও কি করে জানলো?
তুমি কিছু বললে ইমন পাঠিয়েছে, ও তো সব শোনে।
তুমি কি করে বুঝলে এটা ইমি পাঠিয়েছে মামা? এটা আমার বোন পাঠিয়েছে আমার জন্য, আর মেহু বলছে ইমি। ওকে কিন্তু আমি বলিনি, ও ঠিক গেস করে বলে দিল এটা ইমি দিয়েছে। ওর বাবা ওর জন্য আমার জন্য রোজ নিয়ে এসছে।
না ওট ওট
কে? হ্যাঁ রোজ, হ্যাঁ রোজ ডে তো ইমি পাঠিয়েছে, এটা আমার, আমার দেব না।
না দিনা দিনা
কি এটা?
কি হয়েছে? কি এটা?
মুড়ি বটি
মুড়ি? কাকে দেবে?
মুড়ি
মুড়ি কাকে দেবে?
পাখি হ্যাঁ
পাখিকে দেবে? ওরে বাবা, ঝালমুড়ি পাখি খাই বুঝি? হ্যাঁ চলো আমাকে দাও একটু, আমি খাই।
না মিউ বাবা
মেহু খাবে? দেখি ঝালমুড়ি খাচ্ছ? হুম। আর বাবা তোমাকে রোজ এনে দিল আজকে? তুমি তো নিজেই একটা রোজ। কে নেবে এটা?
মামা
কোনটা মাম্মার? এটা মাম্মার। আর এইটা কার? এটা কার?
মিউ
আর এইটা কার?
লালটা বাবার
ওরে বাবা,
মনে আছে, তখন লালটাই আমাকে দিয়েছে। এটা বাবার।
রেড রোজটা অমনি বাবার, দেখেছো? আমি বন্ধু আর তুমি ভালোবাসা।
গুড, ইয়েস। এদিকে চল।
টাকু টাকু
আরে তুই এদিকে চলে আয়।
ও ঠাকুরকে দেবে গো। তুই রোজ ঠাকুরকে দিবি? হ্যাঁ, কালিমাকে দিবি?
কেন
ও তো ও হচ্ছে গিয়ে ফুল দেখলেই ঠাকুরকে দেবে। আমাদের কাছে তো রোজ সারা বছরই থাকে।
ফোনটা না, এই দেখো পাপড়িগুলো ছিঁড়ে ফেলছে।
কি রে বাবা,
ধর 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 ধর।
ছবি তোলার আগেই রোজটার
এই আমি এটা এরকম করে থাকি।
কি আর করবো। বাবা স্মাইল, মেহু স্মাইল।
আইসক্রিম দে।
ঠিক আছে দুষ্টু বুড়ি, ওই দেখো আইসক্রিম বলেছে, আইসক্রিমের মতো খাচ্ছে। এটা সবাইকে হাই করে দাও, হ্যাপি রোজ ডে বলে দাও।
দুষ্টুমি করছে যা।
মা
বলো আমি তো রোজ।
আমিও
হ্যাঁ মেহুর কিন্তু বাবারটা ভেঙে,
বাবা ভেঙে
কে ভেঙেছে?
বাবা
বাবা বাবা
কে ভেঙেছে? কে ভেঙেছে সত্যি করে বল।
কে ভেঙেছে বাবা? আয় ভগবান,
জানিস তো, এক যুগ আগের রোজগুলো বইয়ের পাতার মধ্যে থাকতো, আর এখন থাকে ফ্লোরের মাঝে।
মামা
চ বাবা, চোখের সামনে গোলাপের অবস্থা দেখলাম।
মেয়ে না মেয়ে
আমি করলাম, হ্যাঁ হলো। দেখেছো কি অবস্থা, কি সব কথা বলে চলে গেল আমাকে, আমি কোনো কথার উত্তরই দিতে পারলাম না।
না মেয়ে দে মেয়ে দে মেয়ে দে মেয়ে দে না মেয়ে দে।
তুই ভাঙলি কেন? তোর জন্য তোর বাবা আমাকে 10টা 5টা কথা শুনিয়ে গেল, তুই কিছু বললি না?